Ma'am, English Foundation Academy EFA, এটা কি ma'am government registered organisation? Ma'am, ইফাতে কি কি কোর্সেস করানো হয় একটু জানলে ভালো হয় ma'am.
Yeah, of course. EFA তে আমরা প্রচুর কোর্সেস করিয়ে থাকি ইংলিশ রিলেটেড।
ম্যাম, আপনাদের এখানে যে কোর্সেসগুলো আছে ম্যাম, তার ডিউরেশনটা কি আছে ম্যাম? কত দিনে কত মাসের ম্যাম কোর্সেসগুলো আছে একটু বললে?
হুম হুম হুম
ফিসটা কত ম্যাম, এই কোর্সেসের ফিসটা কত?
ইয়া, এই যে বেসিক কোর্সটা বললাম, বেসিক স্পোকেন ইংলিশ কোর্সটা আমাদের প্রাইস হচ্ছে।
Okay ma'am, the next question is ma'am কি ম্যাম এখানে ম্যাম বাঙালি স্টুডেন্টস ছাড়াও ম্যাম অনেক নন বেঙ্গলি স্টুডেন্টসরাও আছে, তো ম্যাম টিচার্সরা কি ম্যাম বাংলা ভাষাতেই শুধু বোঝান নাকি অন্য ভাষাতেও ম্যাম বোঝাতে পারেন? ইফাতে কি করে পৌঁছাবো ma'am? What is the location of EFA ma'am?
Yeah, definitely. Well, ইফার location হলো একদম।
Ma'am, তাহলে আরেকটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে কি ম্যাম কোনটা বেটার ম্যাম, অনলাইন মডিউল না অফলাইন মডিউল? ম্যাম আপনি যেটা বললেন হাইব্রিড মডিউল, ম্যাম কোনটা better? Hi everyone, good evening, welcome to EFA Spoken English Official. আপনাদের রিকোয়েস্টেই আমরা আজকের এই এপিসোডটা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনাদের প্রচুর মেসেজেস আর ইনকোয়ারিজ আসছে আমাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটসে আর গুগলে। সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটস বলতে ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবে। প্রশ্নগুলো হচ্ছে যেমন আমাদের কোর্স ফিসটা কি, আমাদের ইনস্টিটিউটের লোকেশনটা কি, আমরা কি কি কোর্স করিয়ে থাকি, নানা রকম। সো এইসব প্রশ্নের উত্তর নিয়েই আজকে এই এপিসোডটা। আজকে আমাদের সাথে রয়েছেন কৃষ্ণাঞ্জনা চ্যাটার্জি দত্তা ম্যাম, যিনি trainer in chief English Foundation একাডেমিতে। আশা করি আপনাদের এই এপিসোডটা খুব ভালো লাগবে আর আপনার সমস্ত ডাউটসগুলো ক্লিয়ার হয়ে যাবে। চলুন শুরু করা যাক। Good evening ma'am, how are you ma'am?
Hi, good evening. I'm doing well. What about you?
I am doing fine ma'am, thank you so much for asking. Okay ma'am, the first question is ma'am, EFA কবে এস্টাবলিশ হয় ma'am?
Well, formally EFA established হয় in the year 2009, but তার অনেক আগে থেকেই এই জার্নি আমাদের স্টার্ট হয়। Like, I started teaching when I was very young, but officially, yes, it was 2009.
2009 ma'am, then এটা তো ম্যাম অনেক বছরের প্রতিষ্ঠান ma'am.
Yeah, and actually ওটা formally, officially, but teaching তো তারও আগে থেকে শুরু হয়ে যায়।
Okay, oh I see, great ma'am.
So yeah, long experience.
Okay ma'am, the next question is ma'am, why English Foundation Academy ma'am? এই নামের পিছনে কি কোনো ম্যাম রিজন আছে?
Yes, most definitely. এটা একটা কোনো র্যান্ডম নাম দেওয়া হয়নি। English Foundation Academy নামটা দেওয়ার পেছনে কারণ হলো, আমরা আমাদের as a team, as an organization, we focus on building the base of the students. ইংলিশের যে ভিতটা, ফাউন্ডেশনটা, সেটা যাতে খুব স্ট্রং ভাবে আমরা বিল্ড করতে পারি, সেই জন্যই আর কি নামটা English Foundation Academy.
Okay,
কারণ যদি ভিতটা মজবুত হয়, এবার তুমি বিল্ডিং এর সাপোজ একতলা, দোতলা, তিনতলা, you can just go on and on, but ভিতটা নড়বড়ে হলে, বেসিক কনসেপ্ট ক্লিয়ার না থাকলে, it's pointless.
exactly exactly ma'am, great. Ma'am, English Foundation Academy EFA, এটা কি ma'am government registered organisation?
100% yes, it is a government registered organization.
Ma'am, ইফাতে কি কি কোর্সেস করানো হয় একটু জানলে ভালো হয় ma'am.
Yeah, of course.
EFA আমরা প্রচুর কোর্সেস করিয়ে থাকি ইংলিশ রিলেটেড। যেমন ধরো বেসিক কোর্স রয়েছে, বেসিক বিগিনার্স, যেটা হচ্ছে যারা ধরো ইংলিশের বেসিক একটা সেন্টেন্স তৈরি করতেও অসুবিধা হয়, মানে জিরো কেন মাইনাস লেভেল স্টুডেন্টস যারা আছে, যাদের একটা কারেক্ট সেন্টেন্স গঠন করতে, মানে কোনটা আগে বলবো পরে বলবো, এগুলো ইস্যুস থাকে।
Okay. Okay.
তো একদম স্ক্র্যাচ থেকে যেটা স্টার্ট হচ্ছে, that is the basic course. এই বেসিক কোর্সে কিন্তু ফার্স্ট ক্লাসেই সেন্টেন্স কনস্ট্রাকশনের আইডিয়া ক্লিয়ার হয়ে গিয়ে পুরো প্যারাগ্রাফ আমরা বলিয়ে, নিজেরা বলে দেখিয়ে, টেকনিক বুঝিয়ে তাদেরকে বলিয়ে কিন্তু বাড়ি পাঠাই।
Wow.
ইয়া, রেজাল্ট কিন্তু ডে ওয়ান থেকেই স্টার্ট হয়ে যায়। It is shocking for someone who's hearing for the first time. প্রথমবার যদি কেউ শোনে, সে ভাবতেই পারে মাইনাস লেভেল, জিরো লেভেল কি করে ডে ওয়ানে রেজাল্ট হতে পারে, বাট ইফাতে কিন্তু that is the thing.
Absolutely, ma'am.
এটা যারা আমাদের students, they know it very well. Next হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট ইংলিশ। ইন্টারমিডিয়েটটা তাদের জন্য যাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং আছে কিন্তু ব্রোকেন ইংলিশে কথা বলছে। Maybe out of 10 lines তারা আটটা লাইন ঠিক করছে, কিন্তু দুটো লাইন তাদের ভুল হয়ে যাচ্ছে, এখান ওখান গ্রামাটিক্যাল এরার্স হচ্ছে, But এরম নয় কি কিছু জানে না বা লিখতে অসুবিধা হয় না, বলতে গেলে প্রবলেম হয়ে যাচ্ছে।
Okay. Yes.
সো এটা হলো আমাদের ইন্টারমিডিয়েট কোর্স শর্টে বলতে গেলে।
Okay, ma'am.
And then coming to advanced course. Advanced course তাদের জন্য যাদের একটা ভালো লেভেল ইংলিশের একটা ভিত রয়েছে, একটা ফাউন্ডেশন অলরেডি রয়েছে, তারা তাদের লেভেলটাকে হাই করতে চায়। They want to elevate their levels and standards of English, like through pronunciation, great vocabulary, all that.
Okay.
So that is for advanced people, advanced English. Next হচ্ছে আমাদের business English, or you can also say corporate English, which is very important for the professionals, because এখানে কি হয়ে থাকে, like suppose একটা নর্মাল একটা ডিসকাশন হবে, we can generally say that let's start the discussion.
Exactly.
কিন্তু business English you say let's get the ball rolling.
Okay.
So কি হয়, একটা প্রফেশনাল বিহেভিয়ার থাকতে হয়, একটা প্রফেশনাল কন্ডাক্ট, একটা professional way of speaking, writing your mails.
Exactly, ma'am.
Emails প্রচুর থাকে, but there should be proper strategy, best emails লিখতে হবে so that you stand out from the rest of the crowd.
Absolutely, ma'am.
So এই বিজনেস ইংলিশে আমরা প্রেজেন্টেশন স্কিলস থেকে স্টার্ট করে how to handle your clients, how to conduct the meeting, preparing the agenda, your overall confidence boosting, working on your personality, grooming, your business vocabulary, idioms, PowerPoint presentations, এই সমস্ত ইন আ নাটশেল এগুলো আমাদের বিজনেস ইংলিশ বা কর্পোরেট ইংলিশে আমরা করিয়ে থাকি। ওকে, নেক্সট হচ্ছে আমাদের কিডস ইংলিশ। কিডস ইংলিশ হচ্ছে ছোটদের জন্য, আর সেটা একদম খেলার ছলে থ্রু Games, communication exercises, drama, skit আমরা করিয়ে থাকি। এখানে আমাদের বাচ্চাদের moral values, ethics, body language, কি হয় বাচ্চাদের অনেক সময় বাইটিং নেলস বা Scratching their head, এগুলো ইস্যুস থাকে, বা অনেক রকম ছটপট করতে থাকে, হ্যাঁ, কনফিডেন্স ইস্যুস থাকে।
Yes. কনফিডেন্স ইস্যুসও থাকে একটু।
অনেক সময় উঠে দাঁড়িয়ে রিড করতে হচ্ছে ক্লাসে, ভয় পেয়ে যাচ্ছে, বা টিচারকে কিছু জিজ্ঞেস করতে একটা সংকোচ বোধ হচ্ছে, দ্বিধা লাগছে।
Yes.
অনেক সময় বাচ্চারা অতটা স্মার্ট হয় না, সব বাচ্চা তো সমান নয়।
Exactly, ma'am.
So তো তাদেরকে পুরো কেটার করা, গ্রুম করা, হেল্প করা, বাট খুব লাইট ভাবে, যাতে ওদের প্রেশারাইজড না হতে হয়, because স্কুলে এত বার্ডেন, আবার এত পড়াশোনা, কোচিং ক্লাস, আবার এখানে স্পোকেন ইংলিশ, আবার পড়াশোনা, ওরকম না।
Yes, ma'am. Absolutely.
মানে গ্রামারটাও আমরা যখন করাই ছোটদের, সেটাও কিন্তু খুবই সিম্পল গেমের মাধ্যমে, খুব সায়েন্টিফিক একটা মডিউল ফলো করে আমরা করি, মুখস্থ করে বই পড়ে এই টাইপের নয়, কিন্তু স্কুল সিলেবাসটাও তাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো শর্টে এখন in details if I say, তাহলে তো full video will be on this.
Awesome.
তো let me move to the next course.
Yes, ma'am.
আমাদের কিডস ইংলিশের পরে we also go for interview training, intense interview training, because ইন্টারভিউটা একটা আলাদা world all together.
Yes, ma'am. Exactly, ma'am.
তার গ্রুমিং আলাদা, তার এটিকেট, তার how to face the interview, কি কি কোয়েশ্চেন্স থাকে, কি কি রাউন্ডস থাকে, group discussions, interview based group discussions, your aptitude test, how to overall be noticed in the interview, how to impress your interviewer, how to crack that interview at a go.
Absolutely. Yes.
তো সেইটার পুরো মানে ডিপ ট্রেনিং হয়ে থাকে। নেক্সট হচ্ছে আমাদের এভিয়েশনেরও কোর্স করানো হয়। এভিয়েশন বলতে ইংলিশ রিলেটেড, লাইক এভিয়েশনেরও এই যে গ্রুমিং থাকে, body language, etiquette, ইংলিশে কনভারসেশন করা, the way you walk, sit, talk, overall তারও ইন্টারভিউ থাকে, সেটারও কোর্সেস হয়।
Yes, ma'am.
নেক্সট যে কোর্সটার কথা বলবো, which is really very popular at EFA, because প্রচুর স্টুডেন্টস আছে আমাদের ielts এর, TOEFL এর, যারা কিনা ফরেনে যাওয়ার জন্য হয় একাডেমিক রিজনসে হোক, বিজনেস বা জব রিলেটেড রিজনসের জন্য কিছু ইন্টারন্যাশনাল এক্সামস থাকে যেটা ক্র্যাক করতে হবে, দেন Only আপনি যেতে পারবেন to a foreign country.
Yes. Yes, ma'am.
So তার কিছু পরীক্ষা থাকে, এক্সামস থাকে, that is like IELTS and TOEFL, যেটা আমরা ইন ডেপথ ডিটেলড ট্রেনিং করিয়ে থাকি তার লিসনিং স্কিলসের ওপরে, reading skills, writing skills and also your speaking skills.
Yes.
And আমাদের স্টুডেন্টসরা কিন্তু ফার্স্ট চান্সেই, ফার্স্ট অ্যাটেম্পটেই ক্র্যাক করে দেয় IELTS, which is again a reality, you know it very well.
Yes, exactly, ma'am.
So yes, IELTS থাকছে, TOEFL থাকছে। নেক্সট হচ্ছে আমাদের competitive English, SSC, UPSC, government jobs যারা পেতে ইন্টারেস্টেড তাদের কিছু এক্সামস ক্র্যাক করতে হচ্ছে, which are the competitive exams.
Absolutely, ma'am.
সেটা পুরো গ্রামাটিক্যাল একটা বেস থাকে, আবার সেটা ielts এর সাথে একেবারে রিলেটেড না, তো ওটা আবার In depth ওটার কোর্সেস থাকে আমাদের এখানে ইফাতে।
না ma'am.
এরপর থাকছে আমাদের পাবলিক স্পিকিং স্কিলসের ক্লাস। অনেক স্টুডেন্টসরা আছে যাদের ডিমান্ড হচ্ছে যে পাবলিক স্পিকিং স্কিলসের উপরে তারা ওয়ার্ক করতে চায়, সেটা কিন্তু ইন ডেপথ এখানে অনেক স্ট্র্যাটেজিজ আছে, টিপস অ্যান্ড ট্রিক্স আছে, তারও আলাদা ফরম্যাট আছে, সেটার ইন ডেপথ ট্রেনিং হয়ে থাকে, so that they become confident speakers and face the public, face the crowd and shed off their fear.
Yes ma'am. Yes ma'am. Exactly ma'am, absolutely.
Yeah, so এখন I can go on and on. English related কিন্তু প্রচুর কোর্সেস হয় ইফাতে।
Okay ma'am, the next question is ma'am, এইসব কোর্সেসের জন্য কি আপনারা কি সার্টিফিকেট প্রোভাইড করেন?
Yes, of course, most definitely. প্রত্যেকটা কোর্সেরই কোর্স কমপ্লিশন সার্টিফিকেট তো থাকছেই। আমাদের একটা পরীক্ষা হয়, সেটার সার্টিফিকেট আমরা প্রোভাইড করছি at the end of the course.
Okay ma'am.
আর একটা জিনিস বলে রাখি, আমাদের কিছু ওয়ার্কশপস হয়, যেরকম গ্রুপ ডিসকাশনস, ডিবেটস, এক্সটেম্পো, অনেক রকমের পাবলিক স্পিকিং স্কিল ওয়ার্কশপস থাকে। সেখানে যখন স্টুডেন্টসরা পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে, তারও আমরা সার্টিফিকেট দিয়ে থাকি।
Okay.
In between the course কিছু এক্সামস থাকে, কুইজ থাকে, সেটাও সার্টিফিকেট আমরা প্রোভাইড করি, because we believe in motivating our students.
Yes.
Zero থেকে হিরো হওয়ার যে জার্নিটা, ওদের যে একটা একটা করে হার্ডল ওরা ক্রস করছে, তো যদি ভালো করে, why not?
Yes ma'am, Absolutely ma'am.
Yeah, so definitely.
Ma'am, আপনাদের এখানে যে কোর্সেসগুলো আছে ম্যাম, তার ডিউরেশনটা কি আছে ম্যাম? কত দিনে কত মাসে ম্যাম কোর্সেসগুলো আছে একটু বলে দিন।
দেখো, অ্যাকচুয়ালি এত রকমের কোর্স আছে, প্রত্যেকটার তো আলাদা আলাদা ডিউরেশন, তো অত ডিটেলে বলতে গেলে এখন the video will be very very long, but I will tell you কি বেসিক যে স্পোকেন ইংলিশ কোর্সটা আছে আমাদের, সেটা 3 মাসের একটা মডিউল আছে, আর একটা আছে 6 মাসের।
Okay, yes ma'am. Okay ma'am.
3 months basic English বা বিগিনার্স, আর একটা হচ্ছে আমাদের 6 মান্থসের মডিউলে হয়। আর অন্যান্য যে কোর্সেসগুলো রয়েছে, আছে তো প্রচুর ধরো, তো যার যেটা ইন্টারেস্ট আছে, যে যেটা শিখতে চায়, সেটা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারে।
Yes ma'am.
আমাদের কন্ট্যাক্ট নাম্বার খুব easily available on our website, Google, then you have YouTube, Instagram, Facebook, so we'll help them out.
Yes ma'am. Okay ma'am, thank you ma'am for this elaborate information. Ma'am, another question is ma'am, ফিসটা কত ম্যাম? এই কোর্সেসের ফিসটা কত?
Yeah, এই যে বেসিক কোর্সটা বললাম, বেসিক স্পোকেন ইংলিশ কোর্সটা আমাদের প্রাইস হচ্ছে 5500 total ফিসটা।
Okay okay ma'am.
5500টা স্টুডেন্টসরা চাইলে ইনস্টলমেন্টসে ক্লিয়ার করতে পারে, ইনস্টলমেন্ট ফ্যাসিলিটি রয়েছে।
Okay, wow.
First মান্থে যেটা স্টার্টিংয়ে দিতে হচ্ছে 3500, এক মাস পুরো সেশন হয়ে যাওয়ার পরে সেকেন্ড মান্থে বাকি ব্যালেন্সটা 2000 রুপিসটা ক্লিয়ার করতে হচ্ছে। থার্ড মান্থে কিছু দিতে হয় না, তার কারণ payment clear, course complete.
Yes.
Yes, এবারে অ্যাজ I told you, প্রত্যেকটা কোর্সের দেখো আলাদা আলাদা duration, fee structure.
Yes ma'am.
So if people are interested, they can definitely reach out to us and we'll be more than happy to help them out.
Yes ma'am. Yes, absolutely.
Yeah.
Ma'am, ইফাতে অ্যাডমিশন নেওয়ার প্রসেসটা কি ma'am? How do we enroll in EFA, ma'am?
It's a very simple process. ফার্স্টে পেমেন্ট, সেকেন্ড স্টেপ হচ্ছে admission form fill up. Admission ফর্মটা যখন ফিল আপ হয়ে যাচ্ছে, তারপরে ক্যান্ডিডেটের আমাদের লাগবে হচ্ছে একটা আইডি প্রুফ আর একটা ক্যান্ডিডেটের ছবি, পাসপোর্ট সাইজ। ওকে, সো ক্যান্ডিডেটের যে আইডি প্রুফ আছে আর ছবি আছে, সেটা ক্যান্ডিডেটকে ইমেল করে দিতে হয় আমাদের মেল আইডিতে, আর আমাদের মেল আইডিটা তারা অ্যাডমিশন ফর্মে পেয়ে যাবে। আর আমাদের যে অ্যাডমিশন ফর্মটা আছে, that is online. তো যদি কেউ অনলাইন ঘর থেকেই, মানে বাড়ি থেকে বসে আর কি অ্যাডমিশনস নিতে চায়, সে ইজিলি সেটা করতে পারে, because Anyway আমাদের অ্যাডমিশন ফর্মটা কিন্তু অনলাইন ফর্ম।
Okay ma'am.
তো আমরা পাঠিয়ে দেবো, সে কিন্তু যেখানেই থাকুক, যে কোনো কান্ট্রিতে, স্টেটে, ওয়্যারএভার ডিস্ট্রিক্ট, সে ইজিলি ঘরে বসে ফর্মটা ফিল আপ করে দিতে পারবে।
Yes ma'am. Yes ma'am.
আর তার ডেটাটা, মানে ডকুমেন্টসগুলো, ডকুমেন্টস বলতে যেটা বললাম আইডি প্রুফ আর ছবি আমাদের মেল করতে পারে।
Yes ma'am.
এবার যেটা হচ্ছে, ক্যান্ডিডেটকে আমরা তার পেমেন্টের একটা রিসিট দেব। রিসিটটা আমরা তার মেল আইডিতে আমরা পাঠাবো। তার মেল আইডিটা আমরা অবভিয়াসলি যখন সে ফর্ম ফিল আপ করছে সেখানে আমরা পেয়ে যাচ্ছি।
Yes ma'am.
ওকে, এবার যখন তার অ্যাডমিশনসটা কমপ্লিট হয়ে গেল, স্টুডেন্ট যখন অফলাইন এখানে ক্লাস করতে ফিজিক্যালি আসছে, তো আমাদের এখানে একটা অ্যাটেন্ডেন্স মেশিন আছে, আমাদের ফেস রেকগনিশন সফটওয়্যার রয়েছে। সো ওখানে স্টুডেন্টকে আমরা এনরোল করাবো, অলরাইট? যেটা আমাদের নিয়ম হচ্ছে ক্লাসে ঢোকার সময় অ্যাটেন্ডেন্স মার্ক করতে হয় and during the exit mark করতে হয়।
Okay ma'am.
এটা হলো অফলাইন স্টুডেন্টসদের জন্য, and they also get that identity card, which is very important, mandatory, ক্লাসে they should wear it.
Yes ma'am. Okay ma'am.
আর যারা আমাদের অনলাইন ক্লাস করছে তাদের ক্ষেত্রে আমাদের একটা ফর্ম আছে, অ্যাটেন্ডেন্স ফর্ম আছে, যেটা ফিল আপ করতে হয় so that we know that the person is present, like that is the format.
Yes ma'am. Okay.
So overall, that's the process.
Yes. Wow ma'am, এই প্রসেসগুলো তো ম্যাম খুবই ট্রান্সপারেন্ট আর খুব হাইটেক টেকনোলজি ইউজ করে ম্যাম সব ক্লাসেসগুলো কন্ডাক্ট করা হচ্ছে, like ma'am, face recognition software and smart classes. Wow ma'am, it's amazing.
Thank you so much.
Okay ma'am, the next question is ma'am কি ম্যাম এখানে ম্যাম বাঙালি স্টুডেন্টস ছাড়াও ম্যাম অনেক নন বেঙ্গলি স্টুডেন্টসরাও আছে, তো ম্যাম টিচার্সরা কি ম্যাম বাংলা ভাষাতেই শুধু বোঝান নাকি অন্য ভাষাতেও ম্যাম উনি বোঝাতে পারেন?
হ্যাঁ, it's a very good question. Definitely ইফাতে প্রচুর রকমের স্টুডেন্টসরা আসে, বাঙালি, অবাঙালি, আর আমাদের টিচার্সরা ডেফিনেটলি বাংলার সাথে হিন্দিতেও খুবই এক্সপার্ট।
Yes ma'am. Okay ma'am.
তো স্টুডেন্টকে না বোঝাতে পারলে আমাদের তাহলে কি কাজ হলো?
Yes ma'am.
So definitely আমরা কিন্তু হিন্দিতেও বোঝাই, বাংলাতেও বোঝাই, ইংলিশ টু ইংলিশও বোঝাই। It's all depending on the student.
Ma'am, it's means ma'am টিচার্সরা তিনটে ল্যাঙ্গুয়েজে খুব adept ma'am.
হ্যাঁ, Absolutely.
Okay ma'am, amazing ma'am.
আমাদের টিচার্সরা they are expert in all three languages.
Okay ma'am, and there is another important question ma'am, স্টুডেন্টসরা যারা এখানে শিখছেন ম্যাম তাদের ইভ্যালুয়েশন কি করে হয় ম্যাম? তাদের ম্যাম কি শিখছে ম্যাম, কিরকম করে শিখছে, তাদের প্রোগ্রেসটা কি করে আমরা মেজার করি ma'am?
Well, you see, we follow the common European framework of reference for languages.
Okay.
এটা হচ্ছে একটা international standard for measuring the level of proficiency.
ইংলিশের স্ট্যান্ডার্ডটা কতটা হাই আছে, কি সিচুয়েশন লেভেলটা কি আছে, এটা মাপার একটা ফরম্যাট যেটা আমরা ইফাতে ফলো করি।
Okay ma'am.
For example, A1 A2 হচ্ছে beginners level, B1 B2 হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট লেভেল, C1 C2 একদম অ্যাডভান্সড লেভেল।
Okay. Okay.
So যেটা হচ্ছে, we go for a number of examinations, test, quiz, different workshops like group discussions, debates, public speaking skill workshop, informal conversation, role plays, video recordings হয়ে থাকে এখানে, যেখানে আর কি স্টুডেন্টের ফার্স্ট যে পারফরমেন্সটা, সাপোজ ফার্স্ট মান্থে সে কয়েকটা পারফর্ম করলো, সেখান থেকে সেকেন্ড মান্থে তার যে ভিডিও রেকর্ডিংটা হলো, সেই ফুটেজটা যখন সে দেখছে, সে দেখতে পাচ্ছে আমরা সবাই অফকোর্স দেখতে পাচ্ছি প্রোগ্রেসটা কতটা হলো।
Yes ma'am.
A1 থেকে সেটা B2-তে গেল কি C2-তে গেল কি C1-এ গেল। Third month we go for one more, not one more, multiple recordings.
Okay ma'am.
তো ভিডিও রেকর্ডিংস আর এই সমস্ত এক্সামিনেশন যা যা আমি বললাম, এই সব কিছুর মাধ্যমেই আমরা কিন্তু ইভ্যালুয়েট করি, অ্যাসেস করি তার কতটা প্রোগ্রেস হলো। We also go for interview sessions. অনেক রকমেরই আমাদের সিস্টেম আছে আমরা ফলো করি, যাতে করে আমরা খুব ইজিলি স্টুডেন্টকে অ্যাসেস করতে পারছি, তার প্রোগ্রেসটা অ্যাসেস করতে পারছি।
Okay ma'am.
এখানে অলসো আমাদের গ্রুমিং, পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং বডি ল্যাঙ্গুয়েজ, এইটারও কিন্তু স্পোকেন ইংলিশের সাথে সাথে সব কোর্সেসেই ইনক্লুডেড।
Okay ma'am.
সেটারও কিন্তু আমরা এক্সামস নিচ্ছি এবং রেকর্ডিংস হচ্ছে, ওয়ার্কশপসের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে তার কিভাবে প্রোগ্রেসটা হচ্ছে। সো কখনো উইকলি আমাদের এক্সামস থাকে, কখনো সেটা মান্থলি থাকছে। সো খুব easily we can assess it.
Okay ma'am, আরেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে কি ম্যাম, প্রনাউন্সিয়েশনের উপরেও কি ফোকাস করা হয় আমাদের এখানে? ম্যাম, প্রনাউন্সিয়েশন ইম্পর্টেন্সটা কি ma'am?
Well, it's a very good question. প্রনাউন্সিয়েশনের উপরে 100% ফোকাস করা হয় এবং প্রত্যেকটা কোর্সেই সেটা ইনক্লুডেড রয়েছে। অ্যান্ড ইয়েস, যে সেকেন্ড পার্ট আপনার কোয়েশ্চেনে ছিল যে what is the importance of pronunciation, it has immense importance.
Okay ma'am.
একটা সিম্পল এক্সাম্পলে বলতে পারি যে যদি আমার ইংলিশ বাক্যটা গ্রামাটিক্যালি আমি যদি ভুল বলি, ফর এক্সাম্পল আমরা এখন কথা বলছি, Correct sentence হলো we are talking, we are discussing, ঠিক আছে?
Yes ma'am. Yes ma'am.
সেখানে আমি যদি এখন ভুল ইংলিশে বলি we discussing are or we discussing, you singing, I talking, it sounds ridiculous, লোকে অবভিয়াসলি হাসবে।
Yes ma'am.
আর ঠিক সেম ওয়েতে যদি আমার উচ্চারণটা ভুল হয়, লাইক আমি যদি বলি we are discussing, তো এখানে আমরা দেখতেই পাচ্ছি যে গ্রামাটিক্যালি ভুল বললে যতটা অড লাগে, উচ্চারণটা ভুল হলে ততটাই খারাপ লাগবে।
Yes ma'am.
তো যখন আমরা কিছু শিখব, সেটা খাঁটি এবং অথেন্টিক পারফেক্ট হওয়াটাই মোস্ট ইম্পর্টেন্ট।
Exactly.
সো যদি আমি বাংলাতে কথা বলি, বাংলাটাও আমার স্পষ্ট হওয়া উচিত, তাই না?
Exactly ma'am.
আবার হিন্দিতে কথা বললে সেটাও আমার গ্রামাটিক্যালি যেরকম কারেক্ট হতে হবে, তার উচ্চারণটাও সঠিক হলে মন্দ নয়, তাই না?
Absolutely ma'am. Yes.
So ইংলিশের ক্ষেত্রেও গ্রামারটা আমাকে যেরকম ঠিক বলতে হবে, মানে কারেক্ট বাক্য বানাতে হবে, উচ্চারণটাও কিন্তু কারেক্ট হওয়াটা খুব important.
Okay, ma'am, another important question is ma'am, কি আপনারা এখানে শুধু কি অফলাইন ক্লাসেসই হয়?
না, আমাদের এখানে অফলাইন তো অফকোর্স হয়, অফলাইনের সাথে আমাদের অনলাইন ক্লাসেসও হয়, আবার আমাদের হাইব্রিড মডিউলেও ক্লাসেস হয়। হাইব্রিড মানে অনলাইন অফলাইন একসাথেই হয়, এটাও হয়, মানে শুধু অফলাইন, শুধু অনলাইন, আবার merge classes, all possible.
ওকে Okay ma'am, তো তিনটে মডিউলে ক্লাসেসগুলো হচ্ছে ম্যাম। তো Ma'am, ফিসে কি কোনো ডিফারেন্স আছে?
Yes, that's right. No, the fees is same because দেখো, the quality is same, technique same, chapters are same, teachers are same, instructors are same, so everything is same, the result is same, so the fees is of course same.
Okay ma'am, Absolutely ma'am. তাহলে আরেকটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে কি ম্যাম, কোনটা বেটার ম্যাম, অনলাইন মডিউল না অফলাইন মডিউল? ম্যাম, আপনি যেটা বললেন হাইব্রিড মডিউল, ম্যাম কোনটা বেটার?
তিনটেই বেস্ট। এটা ডিপেন্ড করছে কার জন্য কোনটা সুটেবল, কার জন্য কোনটা সে করতে পারবে, পসিবল কোনটা করা।
Okay ma'am.
অনেক লোক হয়, মানুষ হয় যাদের পক্ষে ফিজিক্যালি এসে ক্লাস করা possible না, মেবি তারা অনেক দূরে থাকে, মেবি তারা out of state, out of country থাকে, so then how is it possible?
Yes yes ma'am.
So তাদের জন্য of course online is best.
Yes
আর যারা এসে ক্লাস করতে চাইছে কোনো প্রবলেম নেই। অনেক স্টুডেন্টসরা ইফাতে অনেক দূর দূর থেকে, তুমি জানো যে এসে ক্লাস করে, এখানে এসে আউট অফ স্টেট থেকে এসে থেকে এখানে লিটারালি ক্লাস করছে, তো সেটা ঠিক আছে, পার্সোনাল চয়েস।
yes ma'am. Yes ma'am, absolutely ma'am. Yes ma'am.
আবার যেটা merge class, that is also fine. Eventually দেখো রেজাল্ট কিন্তু সেমই থাকছে।
Yes ma'am.
We will be able to provide you the best result, whether you are doing the class online or offline or it's a merged class.
Okay ma'am,
So for me, all three are the best.
absolutely ma'am. The next question is ma'am, ইফাতে কি ম্যাম জিডি আর ম্যাম রোল প্লেইং এর থ্রু কি এই টেকনিক্স কি ইউজ করা হয় ma'am?
একদম, it's very important. প্রচুর এখানে group discussions, debates, role play, drama, quiz, communication games and exercises. We do a number of workshops at EFA, public speaking skill, PowerPoint presentations, extempore, like lots.
Okay okay ma'am. Wow ma'am, that's great. আচ্ছা ম্যাম, আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে ম্যাম, কি ম্যাম স্টাডি মেটেরিয়ালস কি প্রোভাইড করা হয় না স্টুডেন্টস থেকে বাইরে থেকে কিছু কিনতে হবে?
না, বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, পুরো স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু EFA থেকেই আমরা প্রোভাইড করব, which is free of cost. It is included in the course itself.
Okay ma'am.
Okay?
Ma'am, very important question ma'am, office timings কি আছে ম্যাম ইফার?
আমাদের অফিস টাইমিং হচ্ছে দুপুর 12টা থেকে 12 noon to 8:30 PM.
Okay ma'am, আরেকটা কোশ্চেন ম্যাম, কি ম্যাম কোর্সেস যারা ম্যাম ডিফারেন্ট ডিফারেন্ট কোর্সেস আছে ম্যাম, স্টুডেন্টসরা কটা করে ক্লাসেস পাবে ম্যাম উইকে?
Generally, in most of the courses we go for 3 days in a week.
Okay ma'am.
তিনটে ক্লাস প্রত্যেক সপ্তাহে।
ক্লাসের ডিউরেশনটা কি হবে ম্যাম?
জেনারেলি আমাদের ক্লাসের ডিউরেশন থাকে for an hour, but sometimes we also exceed that time limit, but generally 1 ঘন্টা করে আমাদের ক্লাসেস থাকে সপ্তাহে 3 দিন করে।
Okay ma'am. Okay ma'am. Ma'am, এটা তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ম্যাম, অনেকজন এই কোয়ারি করে থাকে কি ম্যাম আমাদের কি ব্যাচেস কি ম্যাম ফ্লেক্সিবল আছে? কারণ যারা ওয়ার্কিং প্রফেশনালস আছে তাদের জন্য এটা খুবই হেল্পফুল হয়।
হুম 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 একদমই ফ্লেক্সিবল ব্যাচেস আছে আমাদের। ফর এক্সাম্পল, যাদের মানডে, ওয়েনসডে, ফ্রাইডে সাপোজ এই 3 দিন ক্লাস পড়ছে আর ওয়েনসডে তারা কোনো কারণে আসতে পারলো না, সেই ক্ষেত্রে তার ক্লাসটা আমরা থার্সডে করিয়ে দেবো বা স্যাটারডে করিয়ে দেবো।
Yes ma'am. Yes ma'am.
হয়তো ফিজিক্যালি আসা পসিবল না, মিটিং এ সে আউট অফ the state আছে, So অনলাইনও আমরা অর্গানাইজ করে দেবো।
Yes ma'am.
It is our duty to help our students get the classes and sessions, so definitely we have flexible batches.
Amazing. Wow ma'am, amazing. And the next question is, ma'am, what is the main objective of ma'am spoken English courses in EFA ma'am?
Okay, main objective আমাদের হলো ইংলিশ ভাষাটা মানুষের কাছে একদম সহজ করে দেওয়া এবং সম্ভব করে দেওয়া, যাতে তাদের কোনো ভয় না থাকে বা এরকম না মনে হয় যে আমি বেঙ্গলি মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হোল্ড করি তাই আমার হবে না, বা বাকিরা আমার থেকে অনেক এক্সপার্ট, বা আমি হোম মেকার, পড়াশোনা থেকে অনেক ডিট্যাচ এত বছরে, মানে অনেক রকমের একটা ফোবিয়া থাকে ইংলিশ নিয়ে, যেরকম ম্যাথসের একটা ভয় থাকে, ইংলিশ সাবজেক্টটাকেও অনেকে ভয় পায়।
Absolutely. Yes ma'am. Yes ma'am.
তো বটম লাইন হলো, our goal objective is to make English language super easy and possible for everybody.
Yes ma'am.
Anybody can speak in English if they get the right guidance.
Absolutely ma'am. Yes ma'am, absolutely.
Yeah.
Okay ma'am. Ma'am, I would like to know about this ma'am, ki why should people choose EFA?
Okay. Well, EFA because first of all আমাদের কনভেন্ট ব্যাকগ্রাউন্ড আছে, ইউকেতে টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে বহু বছরের, আর যেহেতু convent background, we are able to teach you proper British English, authentic English.
Okay. Oh, yes. Okay.
Next হচ্ছে আমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করি, যেরকম বললাম ওটা মার্কেট থেকে কিনতে হবে না, তার কারণ হচ্ছে মার্কেট অ্যাভেলেবল টেকনিক আমরা এখানে করাই না।
Yes ma'am. Okay.
The whole method is exclusive, it is scientific, it is super easy.
Yes ma'am.
Day one থেকেই কিন্তু আমরা রেজাল্ট প্রোভাইড করতে successful.
Okay ma'am.
This is again shocking for people যে যদি কারোর লেভেল 0 হয়, সে সাপোজ একটা সেন্টেন্সও বানাতে পারে না, ডে ওয়ানে কি করে এত ভালো রেজাল্ট?
Amazing. Yes ma'am.
But ইফার টেকনিকটাই এরকম, মানে টেক্সচুয়াল ওই বই মুখস্থ করানো, টেন্স মুখস্থ করো, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, এটা ইফাতে হয় না। পুরোটাই এক্সক্লুসিভ টেকনিক আমরা ইউজ করি, খুব সাইন্টিফিক, যেরকম বললাম, এটা রিসার্চ করে, ইন্টেন্স রিসার্চ করে আমরা ডেভেলপ করেছি এখানে, যেখানে কিন্তু আমরা স্টুডেন্টসদেরকে, স্টুডেন্টস অ্যাজ ইন যারা শিখছে কোর্সটা, প্রফেশনাল হোক, স্টুডেন্টস হোক, home makers, we are able to provide you result from the first day itself.
Oh, yes. Amazing, ma'am.
Next thing is we teach with immense love and compassion.
Okay.
We make our students feel at home. আর তাদের কোনো রকম এই যে হয় না আমি ভুল বললে ও হাসলো বা এ কি করলো, এসব ইফাতে কোনোভাবে কোনো সিন নেই, এরম কোনো না।
Yes, ma'am. Okay, ma'am.
আর খুবই they feel comfortable at home. ধরে ধরে এখানে ক্লাসেস হয়, করানো হয়, ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের ওপরে এখানে টেক কেয়ার করা হয়। প্রত্যেকে এখানে পার্টিসিপেট করতে পারে, কারণ আমরা ভরে ভরে স্টুডেন্টস নিও না, আমাদের ব্যাচের সিটস খুবই লিমিটেড। যারা Students তারা জানে we don't want to compromise on the quality ever.
Amazing. Yes, ma'am. Yes, ma'am. Exactly, ma'am.
So yeah.
Okay, ma'am. Last but not the least, ma'am, EFA কি করে পৌঁছাবো, ma'am? What is the location of EFA, ma'am?
Yeah, definitely. Well, ইফার location হলো একদম VIP road, Kolkata VIP road, যেটা হচ্ছে আমাদের দেখবে বাজার কলকাতা বিল্ডিং আছে, বাজার কলকাতা বিল্ডিং এর একদম সেকেন্ড ফ্লোরে EFA situated, located.
Okay. Yes, ma'am. Okay, ma'am. Okay.
It is near Baguiati, you can say. জায়গাটা এক্সাক্ট হলো Raghunathpur VIP road.
Yes, ma'am. It's very accessible, ma'am.
Yeah.
Yes. Thank you, ma'am. It was a great discussion. Thank you for your time, ma'am. It was absolutely amazing, ma'am.
Thank you so much. It was a pleasure.